এক দেশে ছিল এক রাজপুত্র, যার নাম ছিল অরিন। সবাই তাকে ঘুমকাতুরে রাজকুমার বলে ডাকত। রোজ সকালে রানী রাজা চিন্তায় পড়ে যান, এই ছেলে কি আদৌ রাজা হতে পারবে?
আরেকটু ঘুমাই, রাজ্য তো থাকবে, আরেকটু ঘুমাই।
রাজ্যর মন্ত্রীরা দুশ্চিন্তায়, এমন ঘুমকাতুরে ছেলে দিয়ে রাজ্য চলবে? হঠাৎ একদিন এক দৈত্য রাজ্যের এক গ্রামে আক্রমণ করল। সকলে চিৎকার করছে, বাঁচাও বাঁচাও, দৈত্য আসছে! রাজকুমার, গ্রামবাসীরা কাঁদছে, এখন আর ঘুমানো চলবে না। রাজকুমার সৈন্যদের নিয়ে রওনা দিল গ্রামের দিকে, সাহস যেন মুখে ফুটে উঠছে। দৈত্যের সঙ্গে যুদ্ধ হল আর রাজকুমারের সাহসিকতায় সবাইকে রক্ষা করল। রাজা বললেন, আজ থেকে তুমি আমার গর্ব, তুমি রাজ্যের সত্যিকারের নায়ক। ঘুমিয়ে থাকলে দায়িত্বে ফাঁকি হয়, কিন্তু সময় মতো জেগে উঠলেই বড় কিছু সম্ভব।